রাকাতেই কি সূরা মিলাতে হবে? চার রাকাত বিশেষ নামাজ ফরজ নামাজে আপনি প্রথম দুই রাকাতে সূরা মিলাবেন এবং দ্বিতীয় দুই রাকাতে শুধু সূরা ফাতিহা পাঠ করবেন। আফরিন ইরা আপনি লিখেছেন, আমার ছেলের নাম আকিকার সময় যেটা রাখা হয়েছে এই নাম রাখতে চাচ্ছি না, ছোট নামে জন্ম নিবন্ধন করাতে চাচ্ছি, আমি কি করতে পারবো? আকিকার সময় যে নামটা আপনি দিয়েছেন সে নামটা যদি কোনো কারণে পরিবর্তন করতে হয়, ধরুন সেটা অর্থবহ কোনো নাম নয়, সেটা পরিবর্তন করা উচিত এরকম কোনো নাম, তাহলে সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন, সে রাইট, সেই সুযোগ অধিকার আপনাকে শরীয়ত দিয়েছে, কোনো অসুবিধা নেই, এর জন্য আলাদা কোনো আকিকা দিতে হবে না। তবে অর্থবহ এবং ভালো নামই আপনাকে রাখতে হবে। এরপরে মাকসুরা জামান আপনি লিখেছেন, সবসময় মৃত্যু ভয় কাজ করে, তাই কোনো কাজে মন বসে না, এমন হওয়ার কারণ কি আর এ থেকে বাঁচার উপায় কি? মৃত্যুর ভয় এটা মৌলিকভাবে ভালো জিনিস, যাতে একজন মানুষ সচেতন হতে পারেন, সতর্ক হতে পারেন, সাবধান হতে পারেন, আল্লাহ ভীরু হতে পারেন এবং তার আখিরাতের পাথেয় সঞ্চয় করতে পারেন এবং দুনিয়াতে দুনিয়ার যে মোহ এটা থেকে তিনি মুক্ত থাকতে পারেন। এই জন্য মৃত্যুর ভয়টা মৌলিকভাবে ভালো। কিন্তু এটা ঠিক যে কিছু মানুষের মধ্যে মৃত্যুর ভয় আছে অস্বাভাবিকভাবে, অস্বাভাবিকভাবে মানে এত ভয় হওয়াটা রীতিমতো দোষের, রীতিমতো ত্রুটির, এটা রীতিমতো অগ্রহণযোগ্য। তো এরকম যদি মৃত্যুর ভয় কারোর মধ্যে কাজ করে তাহলে এটি অনেক সময় সেহেরের কারণে হয়ে থাকে। ব্ল্যাক ম্যাজিক যদি কাউকে করা হয়, অনেক সময় কারোর দেখা গেল মাথার চুল বা কাপড়ের অংশ, ব্যবহৃত কাপড়ের অংশ ইত্যাদি কেটে নিয়ে সেখানে ব্ল্যাক ম্যাজিক করে বা বিভিন্নভাবে আপনার কবরে পুঁতে রাখা হয়। এই ব্ল্যাক ম্যাজিকের উপাদান বা যেটা দিয়ে করা হয় সেটা কবরে পুঁতে রাখা হলে অনেক সময় এ ধরনের মৃত্যু ভীতি কাজ করে এবং মৃত্যুর ভয় তাকে এত বেশি তাড়িয়ে বেড়ায় যে তার স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়। তো সেরকম মৃত্যু ভীতি তো অবশ্যই প্রশংসনীয় এবং সেটি একটি সমস্যা। তো এই সমস্যা থেকে উত্তরণের জন্য আপনি অবশ্যই রুকিয়া শারঈয়াহ বা শরঈ ঝাড়ফুঁক করেন এমন কোনো রাকির শরণাপন্ন হতে পারেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এর মাধ্যমে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ হওয়ার পথ দেখাবেন। এবং আমি ব্যক্তিগতভাবে এরকম একাধিক রোগীকে চিনি, জানি যে তারা এরকম মৃত্যুর ভয়ে এত বেশি ভীত যে তাদের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হওয়ার পথে তারা রুকিয়া করছেন এবং সুস্থতার দিকে অগ্রসর হচ্ছেন আলহামদুলিল্লাহ। তো আপনি ঝাড়ফুঁকের সহায়তা নিতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে আমরা দোয়া করি। এরপরে মোহতাসিম বিল্লাহ সিয়াম আপনি লিখেছেন, নামাজে দাঁড়ানো অবস্থায় ফোনে কল আসলে সেই ফোন কাটলে বা সেই অবস্থায় ফোন বন্ধ করলে নামাজের কোনো ক্ষতি হবে কি? খুবই সুন্দর এবং প্রয়োজনীয় একটি প্রশ্ন। প্রথম কথা হলো যে নামাজের আগেই জামাতে যখন আপনি সালাত আদায় করবেন মোবাইল সাইলেন্ট বা বন্ধ বা এরোপ্লেন মোড ইত্যাদিতে রাখা উচিত, যাতে করে নিজের এবং অন্যের সালাতের মনোযোগ নষ্ট না হয় কোনো কল এসে যাওয়ার কারণে। অতএব এটি করতে হবে শুরু থেকেই। কোনো কারণে কেউ ভুলে গেছেন এবং নামাজের মধ্যে কল বেজে গেল, তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তিনি আলতো করে তার পকেটে থাকা মোবাইলটা, সেটা বুকে থাকুক কিংবা সাইড পকেটে থাকুক, হাত দিয়ে আলতো করে দিয়ে টিপ দিয়ে ওটাকে বন্ধ করে দেন, তাতে কোনো অসুবিধা হবে না, কোনো গুনাহ হবে না এবং তিনি এটি করতে পারবেন।
এর ফলে সালাত ভঙ্গ হবে না। তবে তিনি যদি মোবাইল পকেট থেকে বের করে দেখে কে করলো, তারপরে কাটাকাটি করেন, এত কাহিনী করতে যান, তাহলে সেক্ষেত্রে সেটি তার আমলে কাসির হতে পারে। অর্থাৎ সালাতের মধ্যে সালাত বহির্ভূত বিষয় অত্যাধিক হয়ে যে সালাত ভঙ্গ হয়ে যেতে পারে। যদি কেউ সালাতের মধ্যে অন্য সালাতের বাইরের কাজ এত বেশি পরিমাণে করেন যে একজন সাধারণ দর্শক তাকে দেখে লোকটা নামাজে আছেন কিনা এটা নিয়ে সন্দেহের মধ্যে পড়ে যান, তাহলে সেক্ষেত্রে তার নামাজ হবে না, আমলে কাসির কারণে সালাত ভঙ্গ হয়ে যাবে। অতএব আপনি যদি এরকম মোবাইল টিপাটিপি শুরু করে দেন যে একজন আগন্তুক বা একজন দূর থেকে দাঁড়িয়ে থাকা দর্শক আপনাকে দেখে আপনি নামাজে আছেন কিনা সন্দেহের মধ্যে পড়ে যান, তাহলে সেক্ষেত্রে আপনার এই অতিরিক্ত টেপাটিপি এটি আপনার সালাত ভঙ্গের কারণ হবে এবং এটি আমলে কাসির হিসাবে গণ্য হবে। বিধায় খুব আলতোভাবে আপনি রিংটোনটা অফ করে দেওয়া বা কেটে দেওয়া।